আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, শুকুর আল্লাহর দরবারও আল্লাহর রহমতে ভালো আছি এবং আমাদের খামারের গরুগুলো আলহামদুলিল্লাহ ভালো হয়েছে মোটামুটি। এফএমডির কারণে অনেক বড় একটা দখল থেকে কেটে উঠলাম আপনাদের দোয়া বরকতে, আল্লাহর রহমতে মোটামুটি ভালো হয়েছে মোটামুটি। তো অবশ্যই আপনাদের উদ্দেশ্যে বলবো, খামারের গরুগুলোকে অবশ্যই যারাই ছোটোখাটো দুই চারটা গরু ফালেন ইনশাল্লাহ অবশ্যই ভ্যাকসিন করে রাখবেন, কারণ ভ্যাকসিন না করলে অনেক ক্ষতিগ্রস্ত। আমি আর এই গরুগুলা ভ্যাকসিন করা হয়েছিল, কিন্তু ভ্যাকসিন করার পরও আমি একুশ দিন পার হয় নাই। একুশ দিন পার হইলে আলহামদুলিল্লাহ নিরাপত্তা হয়ে যেত, কিন্তু একুশ দিনের আগে FMD আক্রমণ করে ফেলছে। কারণ বাজার থেকে আমরা দুইটা গরু আনছিলাম, যার কারণে ওগুলাতে আগে আক্রমণ করছিল, পরে এই জিনিসগুলোতে আক্রমণ করছে। যদিও এই ভ্যাকসিন করাতে কিন্তু অনেক উপকার হয়েছে। ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন, খামার যাতে আল্লাহ বারাকা দান করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।